নমস্কার বন্ধুরা, আমাদের জীবনটাই হলো একটা দর্শন। এই দর্শন আমাদের দৈনন্দিন জীবনের দর্শন। এই দর্শন থাকবে অথচ শনিদেব থাকবে না, এটা কিন্তু হতে পারে না। তাই আমাদের আধ্যাত্মিকতা এবং যে দর্শন, সেই দর্শনের উপর কিন্তু শনির একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। তো এই শনিদেব সম্পর্কে আজকের আমি আলোচনা করব, কারণ আমরা দৈনন্দিন জীবনে জীবনটাকে যেমনভাবে নদীর স্রোতের মতো প্রবাহিত করতে পারবো, ঠিক সেই রকমভাবেই আমাদের কর্মের যে ফল, সেই ফলটা কিন্তু শনিদেব এনে দেবে। সেই কারণেই ভগবান শিব তিনি কিন্তু শনিকে ন্যায়াধীশ বলেছেন, বা আমি এটাও বলতে পারি তিনি কর্মের যে কারক গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে তার কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। তাই বন্ধুরা, যেমন কর্ম করবেন ঠিক সেই রকমভাবেই শনিদেব কিন্তু আমাদের জীবনে ফলটা এনে দেবে। এই জন্যই শনিদেবকে আবার বলা হয় বৈরাগ্য, বৈরাগ্যের একটা কারক গ্রহও বলা যায়। কারণ শনি কিন্তু নৈরাশ্যের কারক। আমাদের জীবনে এই যে ভৌতিক সুখ রয়েছে, এই সুখটা কিন্তু শনিদেব পছন্দ করেন না বলা যেতে পারে। অবশ্যই স্থান বিশেষে সে কিন্তু সেই কারকতা অনুযায়ী সে তার জীবন দর্শনটা কিন্তু আমাদের সামনে তুলে দেয়। সুতরাং আমাদের জীবন দর্শনটাকে যদি বুঝতে চাই আমরা, তাহলে অবশ্যই আমাদের এই শনিদেবের ভূমিকা কতখানি জ্যোতিষশাস্ত্রে সেই সম্পর্কে কিন্তু আমাদেরকে কিছুটা জানতে হবে। তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রথম ভিউয়ার্স হলে, এবং বন্ধুদের সঙ্গে যত পারবেন এই ধরনের নতুন নতুন ইনফরমেশন কিন্তু শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে দেখতে থাকুন আগামী মানে যে পরবর্তী যে অংশটা রয়েছে সেই অংশটি। তো বন্ধুরা, আমি যেহেতু পূর্বজন্মের যে আমাদের যে ডেপ্ট কর্মা রয়েছে সেই কর্মা সম্পর্কে আলোচনা আমি করেছি, তার ভিডিও আমার প্লেলিস্টে দেওয়া রয়েছে, লাইভ সেকশনে আছে, আপনারা গিয়ে সেখানে অবশ্যই দেখে নেবেন। তো এই যে শনিদেব রয়েছে, শনিদেব আমাদেরকে কেন ফল দেয়, কর্মফল দেয়? আমরা তো নিজেরাই কর্ম করি, তাহলে একজন মানে উড়ে এসে জুড়ে বসবে, সে আমাদেরকে কর্ম দেবে, সেটা মানে সে আমাদের কর্মের ফলটা দেবে, সেটা কেন হতে পারে? কারণ এই শনিদেবের ওপরেই যে দায়িত্বটা দেওয়া রয়েছে আমাদের কর্মের ওপর, সেই কর্মটা কিন্তু তিনি আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করেন। এবং যে সমস্ত মানুষ স্বার্থপর বা নিজের স্বার্থ নিয়ে কাজ করে তাদের ওপর কিন্তু শনিদেব একটা বিশেষভাবে নজর রাখেন। যেমন যদি আমি বলি যে যারা মানে সেলফিশ কথাটি যদি আমি বলি, সেই সেলফিশ শব্দটার মধ্যে যেমন শনিদেবের একটা দৃষ্টি লুকিয়ে রয়েছে, যে শনিদেবের যে সমস্ত দৃষ্টিগুলো হয় সেই দৃষ্টিটা কিন্তু এর মধ্যেই লুকিয়ে রয়েছে।
যারা স্বার্থপর মানুষ হয় তারা কখন মানে নিজের স্বার্থের জন্য যারা যে সমস্ত কাজগুলো করে তারা কখন এর ফলটা পায়? যখন তারা ফলটা পায় যখন শনির মহাদশা চলে, দশা চলে, অন্তর্দশা চলে, প্রত্যন্তর দশা চলে, সাড়ে সাতি চলে, ঢাইয়া চলে, এই সমস্ত জায়গাতে যে সমস্ত পূর্বের কর্মগুলো তারা খারাপ করে রেখেছে তার ফলটা কিন্তু তারা এই সমস্ত দশা, মহাদশা, অন্তর্দশাতে তারা কিন্তু পাবে। তো এই জন্য শনিদেবকে বলা হয় পূর্ব জন্মের আমাদের যে কর্মফল, সেই কর্মের ফল অনুযায়ী তিনি কিন্তু আমাদেরকে রেজাল্ট দেন। এবং আমাদের জন্মছকে শনিদেব যে ভাবের উপরে বসবে সেই ভাবের সঙ্গে তার যে একটা সম্পর্ক এবং সেখান থেকে যে তার দৃষ্টিটা রয়েছে সেই দৃষ্টি অনুযায়ী কিন্তু সে তার কর্মফলটা, সেই ফলটাকে সে কিন্তু এনে দেবে। এবার দেখুন আমরা কিভাবে বুঝতে পারি একজন ব্যক্তির শনিদেব জন্মছকে কিভাবে খারাপ আছে, বা কোনো একজন মানুষকে দেখেও আমরা কিন্তু বুঝতে পারি। দেখুন, একজন মানুষ যদি টু মাচ টকিটিভ হয়, একটু বেশি যদি কথা বলে, তার মধ্যে অলসতা, অর্থাৎ কাজ কম হবে কিন্তু কথা বেশি হবে, সেই ধরনের মানুষের জন্মছকে কিন্তু শনিদেব খুব ভালো কিন্তু অবস্থানে নেই, বা বলা যেতে পারে সে ম্যালিফিক হয়ে আছে। সেটাকে ঠিক করার দায়িত্ব সে কিন্তু সেই ব্যক্তির বা তার জন্মচারটাকে যিনি অ্যানালিসিস করছেন তার উপর দায়িত্ব রয়েছে। আবার যদি দেখি যে অপর একজন ব্যক্তি সে কিন্তু কথা কম বলে কাজ বেশি করছে, সেক্ষেত্রে বলা যেতে পারে তার শনি কিন্তু একটা ব্যালেন্স পর্যায়ে কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে যে ব্যক্তি দৈনন্দিন যে রুটিনটা রয়েছে, তার ডেলি যে রুটিন রয়েছে, সেই রুটিনটাকে যে খুব ভালোভাবে মেনে চলে, সে তার কিন্তু শনি একটা দিকবলি যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারটা কিন্তু শনির মধ্যে রয়েছে। তো এই যে শনিদেবের যে কিছু আমরা দৈনন্দিন যে মানে দৈনন্দিন প্রসেসে আমরা নিজেদের শনিকে ঠিক করতে পারি এবং আমরা শনিদেবকে নিজেদের জন্মছকে দেখে বুঝতে পারি, একজন ব্যক্তির জন্মছক দেখে বুঝতে পারি যে এই ব্যক্তিটা আর জন্মছকে শনিদেব কেমনভাবে অবস্থান করছে, এই সমস্ত জিনিসগুলো দেখে কিন্তু আমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারি। এবার শনিদেবের কারো জন্মছকে যদি শনিদেব যেভাবে বসে রয়েছে, যদি শনিদেব দেখা যায় যে অগ্নিতত্ত্বের রাশিতে বসে রয়েছে, শনিদেব যদি অগ্নিতত্ত্বের রাশিতে বসে থাকে তাহলে শনিদেব কিন্তু সেই ভাবে বসে তার ফলটাকে কিন্তু সে বাড়িয়ে দেবে। এবং আমরা জানি জ্যোতিষশাস্ত্রে বৈদিক জ্যোতিষ মতে শনিদেবের কিন্তু তিনটি দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। এবার এই শনিদেব যদি লগ্নেও বসে থাকে কারো জন্মছকে, বা যদি দেখা যায় শনিদেবের ওই লগ্নের উপরে তার তৃতীয় দৃষ্টিটা পড়ছে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তির মধ্যে কিন্তু একটা অলসতার ভাব কিন্তু অবশ্যই থাকবে এবং হয়তো তার মনের মধ্যে স্পৃহা থাকবে কাজ করার, কিন্তু সামাও সে কিন্তু কাজ করার মধ্যে সেই এনার্জিটা সে কিন্তু পাবে না।
সেই কারণে তার চেষ্টা করা উচিত তার মধ্যে যে পরাক্রমতা, সাহস, সেটাকে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি নিয়ে এসে কিন্তু কাজটা করা উচিত। যদি সেই অনুযায়ী সে কাজটা করতে পারে তাহলে কিন্তু সেই মানে শনিদেবের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু সে ভালো পাবে। এখন যদি সেই ব্যক্তি যদি নীলা পড়ে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তির নীলা পড়লে এই জায়গাতে কিন্তু কাজ হবে না। কিন্তু শনিদেবের কাছ থেকে আমরা যে কর্মটা করছি সেই কর্মটাকে আমরা কিভাবে বার করতে পারি, আমাদের সঙ্গে যে ব্যক্তিরা রয়েছে বা আমাদের যে কলিগ রয়েছে কেরিয়ারের দিক থেকে, আমাদের যে বন্ধুরা রয়েছে, আমাদের যে সহপাঠীরা রয়েছে, তারা যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে বা অর্থাৎ সেকেন্ড পার্সন যতক্ষণ না আমাদেরকে বলছে যে এই ব্যক্তিটা কেরিয়ারের ক্ষেত্রে প্রচুর পরিমাণে খেটেছে বা এই ছেলেটা পড়াশোনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে, শনিদেবের কাজ হচ্ছে এটাই, পরিশ্রমটাকেই কিন্তু করে তোলা। এই যখন লগ্নি শনি বসবে বা তার যে তৃতীয় দৃষ্টিটা যখন সে দেবে, এই সমস্ত কর্মের মাধ্যমে বা স্ট্রাগলটাকে সে যখন করানোর চেষ্টা করবে, যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তি এসে বলছে এই কথাটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে হাল ছাড়লে হবে না। এটাই হচ্ছে শনিদেবের কিন্তু আমাদের জন্মছকে অবস্থান, ভাবের কাজ মানে ভাবের সাথে সে কিন্তু তার রেজাল্টটাকে দৃষ্টি অনুযায়ী সে কিন্তু এনে দেবে। সুতরাং শনিকে কিন্তু খুব বুঝে আমাদেরকে জন্মছকের মধ্যে রেমেডি কিন্তু অবশ্যই দিতে হবে। দেখুন, যে সমস্ত 12টা ঘর রয়েছে, এই 12টা ঘর অনুযায়ী শনিদেব কিন্তু রেজাল্ট দেবে। এখন আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে পঞ্চমে, সপ্তমে, ধর্মে, দশমে বা শনি যদি রোগী বিনষ্ট সর্বস্ব জায়তে নাত্র সংশয়। বলছে যদি পঞ্চমে, সপ্তমে, নবমে এবং দশমে যদি থাকে তাহলে জাতক কিন্তু রোগমুক্ত হবে এবং তার সর্বসুখ কিন্তু বিনষ্ট হবে। তাহলে এই যে ভাবগুলো রয়েছে, এই ভাব অনুযায়ী শনিদেব কিন্তু তার যে রেজাল্ট, সেই রেজাল্টটাকে দেবে। দেখুন, শনিদেব কিন্তু সবার ক্ষেত্রেই একই রকম যে রেজাল্ট দেবে সেটা কিন্তু ব্যাপার নয়। তার যে ভাবগুলো রয়েছে, অগ্নিতত্ত্বের রাশিতে সে যে ধরনের রেজাল্ট দেবে, অনেকে হয়তো ভেবে থাকবে যে শনিদেব যদি সিংহ রাশিতে বসে থাকে তাহলে শনিদেব কি খারাপ রেজাল্ট দেবে? দেখুন, শনিদেব, হ্যাঁ অবশ্যই আমরা এটা ভাবতে পারি যে রবি এবং শনির মধ্যে একটা অ্যান্টি যে সম্পর্ক রয়েছে সেটা অবশ্যই রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শনিদেব কিন্তু এখানে যেহেতু অগ্নিতত্ত্বের রাশিতে বসে থাকবে সেই জন্য সে কিন্তু রেজাল্ট অবশ্যই কিছুটা ভালো দেবে। কারণ পিতা এবং পুত্রের মধ্যে যতটাই খারাপ সম্পর্ক থাকুক না কেন, তার মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক, রবি তো আমাদের একটা আত্মা, আমরা জ্যোতিষশাস্ত্রের রবিকে আত্মা হিসেবে দেখি, সুতরাং এই রবির সঙ্গে শনির খারাপ সম্পর্ক থাকলেও সে কিন্তু অবশ্যই বেনিফিটেড রেজাল্ট কিন্তু দেবে। দেখুন, এই যে শনিদেব রয়েছেন, তার যে দৃষ্টি রয়েছে, তার যে বিভিন্ন স্থানগুলোতে যে মানে যে ভাবের উপরে সে বসবে, সেই ভাবের যে কারকতা, সেই কারকতাটাকে সে যেমন বাড়াবে, এর যেমন অনেক রকমের বৈশিষ্ট্য রয়েছে, ঠিক সেই রকমই যদি দেখা যায় উপচয় স্থানগুলোতে শনিদেব বসে থাকে 3, 6, 11-তে, সেই ক্ষেত্রে কি হয়? সেই ক্ষেত্রে সে কিন্তু ভালো রেজাল্ট দেবে। বলা হয় নৈসর্গিক অশুভ গ্রহগুলো যখন মানে যে সমস্ত নেগেটিভ ঘরগুলো রয়েছে সেখানে যদি মানে অবস্থান করে, তাহলে কিন্তু তার রেজাল্টটা সে কিন্তু ভালো দিতে শুরু করে। আবার এই শনিদেবই যদি 1, 4, 7, 11-র সঙ্গে কানেক্ট করে, তাহলে দেখা যায় শৈশবের মানে কোনো একজন শিশুর বা বাচ্চার যে বেড়ে ওঠা, সেই বেড়ে ওঠার ব্যাপারটা সে কিন্তু ততটা ভালো হয় না। তার একটা মানে কষ্ট করে সেই ব্যক্তিটা বা সেই বাচ্চাটা কিন্তু মানুষ হয়, কিন্তু তাকে একটা জিনিস ভালো করে তোলে, সে কিন্তু দায়িত্বশীল করে তোলে। যত সে ধীরে ধীরে বড় হতে থাকে, সে কিন্তু তার নিজের রেসপন্সিবিলিটিটা খুব দ্রুত সে কিন্তু বুঝতে পারে। সুতরাং একদিকে যেমন ভালো রেজাল্টও দেয়, অপরপক্ষে ঠিক সেরকমভাবে কিন্তু খারাপ রেজাল্টও দেয়। আবার যেমন শনিদেব যেমন 4, 8, 12-র সঙ্গে যদি কানেক্ট করে থাকে, সেই ক্ষেত্রে যদি 4-এর সঙ্গে কানেক্টিং করে থাকে, তাহলে শনিদেব কিন্তু মাতার যে শরীর স্বাস্থ্য রয়েছে সেটাকে কিন্তু একটু কিছুটা হলেও ম্লান করিয়ে দেয়, কিন্তু মাতার যে আয়ু রয়েছে সেই আয়ুটাকেও সে কিন্তু বাড়িয়ে দেয়। এই যে অষ্টম এবং দ্বাদশের সঙ্গে যখন কানেক্টিং করছে, এই জায়গাগুলো আমাদের রন্ধের জায়গা, খরচের জায়গা, মোক্ষ লাভের জায়গা। সুতরাং আমাদেরকে আমি প্রথমেই ওই জন্যই বলেছিলাম, আমাদের জীবনটা কিন্তু একটা হচ্ছে দর্শন। সুতরাং এই জীবনের যে দর্শন, সেই দর্শনটাকে কিন্তু সে এখানে ধার্মিক দিক থেকে সে কিন্তু কানেক্ট করার চেষ্টা করবে। এই যে জীবনের যে দর্শনটাকে যতক্ষণ না সেই ব্যক্তি বুঝতে পারছে, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু এই লাইফ সার্কেলের মধ্যেই পূর্বজন্মের যে কর্মটা রয়েছে, ঋণটা রয়েছে, সেই ঋণটাকে তাকে কিন্তু করতে করতে থাকতেই হবে। সুতরাং 4, 8, 12-র সঙ্গে যখন কানেক্ট করবে, তখন কিন্তু সে গৃহের যে সুখ, সেই গৃহ সুখটা সে কিন্তু, বা ভৌতিক যে সুখ, সেই সুখটা কিন্তু শনিদেব কিন্তু ততটা পরিমাণে এনে দিতে পারবে না। যে সমস্ত ব্যক্তি মানে যে সমস্ত যারা দেখবেন একটু মানে সংসার জীবন থেকে যারা বিমুখ হয়ে গেছেন, সাধু সন্ত যারা রয়েছেন, তাদের কিন্তু কোনো না কোনোভাবে এই মানে শনিদেবের কিন্তু অবস্থানটা 4, 8, 12-র সঙ্গে কানেক্টিং থাকতেই হবে। মানে এদের মধ্যে যদিও দেখা যায়, যদি আমি ভালো রেজাল্টটা দেখি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবো আমরা ম্যানেজমেন্ট যে কোয়ালিটি হয় বা একটা লিডারশিপ কোয়ালিটি, সেই কোয়ালিটিটাকেও কিন্তু সে একটা বাড়িয়ে দেয়। মানে এদেরকে চিন্তা করতে হবে আমি অপরের কিভাবে ভালো করতে পারি, সেই জিনিসটা মানে এখানে শনিদেব তাদেরকে জীবন দর্শনটা এখানে কিন্তু দেয়, মানে দেবে। তো বন্ধুরা, শনিদেবের এই আলোচনা আমাদের এই এপিসোড আরও কন্টিনিউ হতে থাকবে। আমরা শনিদেব সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করব। আজকের যেটুকু আলোচনা আমি করলাম, সেই আলোচনা থেকে আপনারা যদি মানে জেনে থাকেন বা এই ধরনের নতুন যদি জিনিস জেনে থাকেন সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং যদি যে সমস্ত কথাগুলো আমি বললাম সেই সমস্ত কথাগুলোর সঙ্গে আপনাদের জীবনের যে মিলগুলো রয়েছে সেই মিলগুলো যদি পেয়ে থাকেন তাহলে সেটিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানেই আমি আজকে ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে একটা জিনিস অবশ্যই বলবো শনিদেব প্রসঙ্গে, পরং বিদ্যা সুখানি জ্যোতির্বিদ্যাঙ্গ মতম। আমরা যদি অন্যের ভালো করার চেষ্টা করতে থাকি তাহলেই শনিদেব কিন্তু আমাদের ভালো রেজাল্ট কিন্তু জীবনে বা জীবন দর্শনটা কিন্তু আমাদের অনেক ভালো এনে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। এবং যে সমস্ত ভিডিওগুলো আমার পুরনো দেওয়া রয়েছে প্লেলিস্টে গিয়ে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। আজকের মতো রাখছি, ভালো থাকবেন, হরে কৃষ্ণা, নমস্কার।